দুদকের তালিকায় অতিরিক্ত টাকা নেয়া একশো তিরাশি শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার আঠারো সালে এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণের নামে সারা দেশের যেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ চেয়েছিল দুর্নীতি দমন কমিশন দুদক। জমা পড়া অভিযোগগুলোর মধ্য থেকে দুদক যেসব অভিযোগ আমলে নিয়েছে তার মধ্য থেকে বেশ কিছু প্রতিষ্ঠানে অভিযান পরিচালিত হয়। এছাড়া অতিরিক্ত টাকা আদায়কারী আরও একশো তিরাশিটি প্রতিষ্ঠানের একটি তালিকা তৈরি করা হয়েছে। ওই তালিকা চার পর্বে প্রকাশ করছে দৈনিক শিক্ষা ডট কম। রিপোর্টের চতুর্থ পর্ব। Mirpur girls ideal lab institute, Mirpur, Dhaka. Ishwarganj degree college, Mymensingh. Shahid Zia Balika Vidyalaya ও কলেজ, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। সোলনা মাধ্যমিক বিদ্যালয়, বরিশাল। কে এ খান মাধ্যমিক বিদ্যালয়, পোনাবালিয়া ইউনিয়ন, ঝালকাঠি। চৌগাছা মডেল মাধ্যমিক বিদ্যালয়, যশোর। Mirpur Darussalam high school, Mirpur, Dhaka. Hazrat Shah Ali Baghdadi Alim Madrasa, Mirpur, Dhaka. P N P উচ্চ বিদ্যালয়, শনিরাখড়া, ঢাকা। লর্ড উচ্চ বিদ্যালয়, সুবর্ণচর, নোয়াখালী। হামির ঘোষ উচ্চ বিদ্যালয়, সিংড়া, নাটোর। ধানমন্ডি উচ্চ বিদ্যালয়, Hatirpool, Dhaka. Anwara international school, Savar, Dhaka. New model high school, Shukrabad, Dhaka. Shahi Mohalla Mohammadia Alim Madrasa, Pagla, Narayanganj. Tamirul Millat Kamil Madrasa, Jatrabari, Dhaka. Mirpur Siddhanta উচ্চ বিদ্যালয়, দারুসালাম, মিরপুর, ঢাকা। উত্তম জাফরগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, রংপুর। মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়, Dhaka. Ideal school, Tongi, Gazipur. Rainbow model school, Mohammadpur, Dhaka. Jangalia Shafiuddin high school, Sylhet. Tea Tree উচ্চ বিদ্যালয়, খাগড়াছড়ি। আড়াইহাজার উচ্চ বিদ্যালয়, নারায়ণগঞ্জ। দীপশিখা উচ্চ বিদ্যালয়, Dewanganj, Jamalpur. Millennium star school, Bera, Pabna. Tamagram Hena উচ্চ বিদ্যালয়, চাঁপাইনবাবগঞ্জ। পিরিজকান্দি উচ্চ বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী। কাটিঙ্গি উচ্চ বিদ্যালয়, Chatmohar, Pabna. Ghotsnif high school and college, Dinajpur. Ali Hossain উচ্চ বিদ্যালয়, পশ্চিম ধানমন্ডি, ঢাকা। Anwara international school, Savar, Dhaka. B C S I R উচ্চ বিদ্যালয়, science laboratory, Dhaka. Future academy, Kamrangirchar, Dhaka. Beanibazar Balika উচ্চ বিদ্যালয়, Beanibazar, Sylhet. Moniza Rahman girls school and college, Gendaria, Dhaka. Kalaujan Sukchari Gourasundar উচ্চ বিদ্যালয়, Lohagara, Chattogram. Saidpur cantonment public school and college, Saidpur, Nilphamari. Hasnabad উচ্চ বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী। উথরা উচ্চ বিদ্যালয়, ভালুকা, ময়মনসিংহ ও Majukhan model public high school, Kaliakair, Gazipur.